সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, যারা এই কনকনে শীতের মধ্যে ল্যাপের নিচে শুয়ে শুয়ে আমার এই ভিডিও দেখছেন, অথবা আপনারা ল্যাপ মুড়ি দিয়ে দেখছেন, অথবা চার স্টলে বসে দেখছেন, কান টুপি পরে, কম্বল গায়ে দিয়ে, শাল গায়ে দিয়ে আপনারা আমার এই ওয়াজ শুনছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বাবারা রে, আজকে আমার আলোচ্য বিষয় হলো আমাদের কাছ থেকে পড়াশোনা করা সচিবরা, যারা এসি রুমে বসে আমাদের জন্য নীতি নির্ধারণ করে, তারা যোগ বিয়োগ ভুলে গিয়েছে, তারা যোগ বিয়োগ মনে নাই। তাই বলতে চাই, বাবারা রে, তোমরা এসি রুমে বসছো তো কি হয়েছে, তোমরা যেহেতু যোগ বিয়োগ ভুলে গিয়েছো, আবার পুনরায় আমাদের কাছে আসো, আমরা নিশ্চয়তা দিতে চাই। আর বেত হাতে নিব না, পিঠে হাত বুলিয়ে, মাথায় হাত বুলিয়ে তোমাদেরকে যোগ বিয়োগ শিখিয়ে দিব। কেন যোগ বিয়োগ শেখানোর কথা বললাম, আসেন একটু শুনি। তাদের এই 28 তারিখে প্রজ্ঞাপনের 5 নম্বরে বলা হয়েছে, সাপ্তাহিক ছুটি শুক্র এবং শনিবার ব্যতীত 64 দিন ছুটি থাকবে। কিন্তু দুঃখের বিষয় হইল, তারা যে আমাদেরকে ছুটির প্রজ্ঞাপন দিয়েছে, তার মধ্যে আপনারা যদি 8 নম্বরে দেখতে চান, সেখানে আছে পবিত্র রমজান শরীফ, শ্রী শ্রী রবিচাঁদ ঠাকুরের আবির্ভাব, শবে কদর, ঈদুল ফিতর ইত্যাদি উপলক্ষে তারা আমাদেরকে 19 দিন ছুটি দিয়েছে। মাহে রমজান মুসলিম অধ্যুষিত দেশ, 95% মুসলিমের দেশ, সেখানে মাহে রমজানে তারা ছুটি না দিয়ে খোলা রেখেছে 20 রোজা পর্যন্ত। এই যে 19 দিন ছুটি দিয়েছে, সেই 19 দিনের মধ্যে 6 দিন আছে শুক্র এবং শনিবার। তারপরে আসেন তারা 15 নাম্বারের মধ্যে ঈদুল আজহাতে আমাদেরকে যে ছুটি দিয়েছে, সেখানে আছে 12 দিন। সেই 12 দিনের মধ্যেও আছে 2 দিন শুক্র এবং শনিবার। এরপরে আসেন সর্বশেষ আমাদেরকে শীতকালীন যে ছুটি দিয়েছে, সেই শীতকালীন ছুটির মধ্যে তারা আমাদেরকে 10 দিন ছুটি দিয়েছে, সেখানেও আছে 2 দিন শুক্র এবং শনিবার। তাই বলছি বাবা, তোমরা কথা যা বলেছো কাজে তা করতে পারো নাই, তাহলে নিশ্চয়ই তোমরা যোগ বিয়োগ ভুলে গিয়েছো। তাই আসরে বাবা, আমরা বেত হাতে নিব না, তোমাদেরকে পিঠ বুলিয়ে যোগ বিয়োগ শিখিয়ে দিব। আর সর্বশেষ বলতে চাই, এই ছুটির অসঙ্গতি দ্রুত সমাধান করে আবার নতুন করে মাহে রমজানকে সম্পূর্ণ ছুটির আওতায় এনে তোমরা আমাদের জন্য প্রজ্ঞাপন জারি করো, আমরা তোমাদের জন্য দোয়া করব। বাবারা রে, যোগ বিয়োগ ভুলে গেছো তো কি হয়েছে, আবার আসো, আমরা তোমাদেরকে শিখিয়ে দিব।